বাপের হোটেলত খাইস তো কেলত কেলত ধরছে তোর সই মুই কমাম রে তোর সই কমাই মুই তোর কতটাও হয়েছে। এ আব্বা এ তোমরা কি মুখ বসিয়া বসিয়া খিলেন কাম করিয়া খাং মুই এই বাড়ির চাকরের মতন খাটং মুখে মুখে নিয়েই করিস না তক্কা তক্কি করিস না বাপের সামনত বাড়ির যায় এক পানি খিলাবু জোবা কাটবু বৈকেল বেলায় সেলো মেশিনের পানি নিবু মুই যদি গরুক পানি খিলেং গরুর জুবা কাটং সেলো মেশিনের পানি নাং আর তোমরা কি করবেন চায়ের দোকানও আড্ডা দিবেন বিড়ি খাইবেন আর রাজনীতি নিয়ে কথা কবেন মেজাজ গরম করেন না আব্বা মেজাজ কিন্তু গরম হবার নাইছে তোমার কথা শুনলে মো শরীরের শোক পশম খাড়া হয়ে যায় মিড ডেরির হাড্ডি তেমন ঘুরি ঘুরে না বেলবাডি একদম কিন্তু ভাঙি ফেলাইম হ্যান্ডেল সারা মেশিন স্টার্ট দেম হ্যান্ডেল সারাই মেশিন স্টার্ট ধরবে যেদিন ধরিম না জানত পানি ধুবেন নং ডের হাত জিবা বাইর করি দেম নিয়েই না করিয়া বাড়ির যা আর জেল্লে কইসং সেল্লে শোক করব মোর কামাই কাজ নাই তো যার কারণে মোক একটা ঠাসিয়া ধরছেন গার্মেন্টস খালি চাকরিটে হবার বাইলে এই বাড়ি গুষ্টিক মারি সারি দেম এই বাড়ি চিরতরে সারি দেম এই বাড়ির থাকবেন নং মুই তোমার ক্যাডোর ক্যাডোর আর মোর সহ্য হয় না উচিত কথা কইলে ক্যাডোর ক্যাডোর করং রে শালী মন্দির বেড়া উচিত কথা তোর সহ্য হয় না বাউদিয়ে হইয়া ঘুরি বেড়াইতে খুব ভালো লাগে না সংসারের কাম কাজ করিবে না সংসার নিয়ে কোনো চিন্তে নাই সংসারের কোনো জ্বালা নাই সারাদিন বাবু ভয়া ঘুরি বেড়াবু মোর বাড়ির থাকি হইলে হবার নয় বেশি প্যাডর প্যাডর করেন না মুখো খ্যাপসিয়া করেন না কথায় কথায় গালি গালাজ কথায় কথায় বাড়ি থাকি বাইর হয়ে যা কথায় কথায় ভাতের থালি কারি নিবেন এলাম ওই টাইম খালি একবার গার্মেন্টসের চাকরি খেন মর হবার বাইলে ওই মশালী মন্দির বেড়া গার্মেন্টসের চাকরি করবো গার্মেন্টসের মালিক তোর বাপ হয় রে কয় ক্লাস লেখাপড়া করছিস রে গার্মেন্টস সারা আছে বোন হেলবারি করি খাওয়া লাগবে হেলবারের কয় টাকা বেতন আছে রে সংসারের সংসারের কাম করতে ভালো লাগে না গার্মেন্টস যাবো ঢাকার যাবো তুই যা তুই বাধা করছ তুই বান্দি আসছ রে আইজে যা তুই গার্মেন্টস আরে নাং ধুগরির বেড়া বাসের টিকিটে টেকাটা হবার বাইলে ওই টেকাটা কোনো মতে পার বাইলে না এই বাড়ির নেদাই দিয়ে এই বাড়ির কপালত গুড়ি দিয়ে বাপ বেড়ার পরিচয় থুবেন নং তরে ঠিকে ঢাকার যায় আর বাড়ির ফিরবেন নং মাথা খেন মোর গরম করিস না মাথা যদি গরম হয় না আর এড়ে যদি এডে থাকি যদি ওটং এই জায়গাতে তোতে ফেলেন কিন্তু বাড়িতে একদম যেটা কর পানি বাড়ি জোবা নং গরুর জোবাও কাটবেন নং গরু খিলবেন নং ছেল মেশিনের পানিও নিবেন নং যে বাড়ি থাকবেন নং সেই বাড়ির কাম কাজ প্রশ্নই আইছে না দেহং তোমরা কি করিবার পান ভালোই কথা কছিস যে বাড়িতে থাকবেন নস সেই সংসারের কাম কাজ করবুকে। কে থাকি যায়া তোর তোর মুখ না যদি মুখ দেখ না আজ গিয়া যে তোর কি করিম না মিড ডে হাড্ডি এই বাঘ থাকি ওই বাঘে নিয়ে যাই এলাই মুই কটে বাড়ির থাকি বাইর হইয়া যাং এই বাড়িত ঘুগু নাসা নাচাই তারপর মুই বাড়ির থাকি বাইরে হইয়া যাইম